ডিয়ার ভিউয়ার্স, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্পেশাল এডুকেটর বা স্পেশাল শিক্ষক নিয়োগের যে খবর পাওয়া যাচ্ছে, যেটা আমরা জানি যে রাজ্য মন্ত্রিসভায় অনুমোদিত হয়েছে অনেক আগেই, সেই বিষয়ে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমরা ডিটেলসে আজকে আলোচনা করব। আমরা মূলত আলোচনা করব এই যে স্পেশাল এডুকেটর বা টিচার পদে নিয়োগ পেতে গেলে কোয়ালিফিকেশান বা এজ কত লাগবে, এক্সাম প্যাটার্ন কী হতে পারে, ভ্যাকেন্সি কত রয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় এই যে স্পেশাল বিএড বা ডিএলএড যারা করেছেন, যারা পূর্বে চাকরি পেয়েছেন, সেক্ষেত্রে প্রিভিয়াস রিক্রুটমেন্ট প্রসেসটা কেমন ছিল, প্রিভিয়াস জব প্রোফাইলটা কেমন ছিল এবং বর্তমানে রিক্রুটমেন্ট প্রসেস কী হতে পারে এবং নিউ জব প্রোফাইল কী হতে পারে এবং গুরুত্বপূর্ণ বিষয় রিজার্ভেশন, অর্থাৎ এই যে রিক্রুটমেন্ট প্রসেসে কাদেরকে রিজার্ভেশন দেওয়া হবে বা রিজার্ভেশনের জন্য যারা আন্দোলন করছে বা যারা ইতিমধ্যে কোর্টের শরণাপন্ন হয়েছেন তাদের বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে নিও। আমরা প্রথমেই জানব যে এই যে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে তার কোয়ালিফিকেশানটা কী। কোয়ালিফিকেশানটা হচ্ছে এইচএস অ্যান্ড specialdeled এবং গ্র্যাজুয়েশন প্লাস specialbed. এই specialdeled বা বিএড যেটা, সেটা অবশ্যই আরসিআই অনুমোদিত হতে হবে। এই অনুমোদিত ডিএলএড বা বিএড যারা করেছেন এবং যাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে, তারা কিন্তু এর জন্য এলিজেবল। এরপরে যেটা জানতে হবে যে প্রিভিয়াস রিক্রুটমেন্ট প্রসেস কী ছিল এই স্পেশাল ডিএলএড বা বিএড যারা করেছে তাদের জন্য। মনে রাখতে হবে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য যে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে সেটা কিন্তু পূর্বে কোনো রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এটা হয়নি। অর্থাৎ পূর্বে কিন্তু স্পেশাল এডুকেটর নিয়োগ করা এই সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য স্কুল লেভেলে সেটা কিন্তু পূর্বে কখনো হয়নি। তাহলে অনেকের মনে প্রশ্ন হবে, তাহলে যে সমস্ত স্কুলগুলো সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্যই তৈরি হয়েছে সেখানে কারা পড়ায় বা তাদের যোগ্যতাটা কী? মনে রাখতে হবে এই সংক্রান্ত স্কুল কিন্তু সংখ্যা খুবই কম। বেশিরভাগ স্কুলই কিন্তু বিভিন্ন এনজিও দ্বারা পরিচালিত হয় এবং সেখানে যারা চাকরি করেন তারা কিন্তু প্রত্যেকেই প্রাইভেট টিচার হিসেবেই যোগ্য, অর্থাৎ তারা কিন্তু সরকারি টিচার নয়। এছাড়া কিছু স্কুল আছে যেগুলো সরকারি স্কুল, যেখানে কিছু টিচার আছে তারা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তারা কিন্তু অবশ্যই সরকারি টিচার। তাদের ক্ষেত্রে কি রিক্রুটমেন্ট প্রসেস ছিল, যেটুকুনি তথ্য আমি জোগাড় করতে পেরেছি, আমি হয়তো ঠিকই বলছি 100%, তবুও যদি ভুল বলে থাকি এই বিষয়ে তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেটা হচ্ছে কিছু কিছু স্কুলের ক্ষেত্রে কিছু হয় অর্গানাইজার স্কুল বলে হয়, সেই অর্গানাইজার স্কুলের ক্ষেত্রে কী হয়েছিল না, কিছু কিছু স্কুল এর সংখ্যাটা খুবই কম, সেখানে সেই স্কুলগুলো যখন গভর্নমেন্ট স্কুল হয়ে যায়, গভর্নমেন্ট এডেড স্কুল, তখন সেই সমস্ত টিচার যারা ওই স্কুলে কাজ করছিলেন, যাদের যোগ্যতা রয়েছিল স্পেশাল বিএড বা specialdeled, নির্দিষ্ট যে যোগ্যতা লাগে, সেই সমস্ত স্কুলের টিচারগুলোকে কিন্তু সরকারি টিচার হিসাবে গণ্য করা হয়, অর্থাৎ তারা কিন্তু গভর্নমেন্ট টিচার। এইভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল। আর একটা হয়েছিল সর্বশিক্ষা মিশনের প্রজেক্টের আন্ডারে কিছু SPECIAL EDUCATOR নিয়োগ করা হয় এবং যার সংখ্যাটা প্রায় 1000 প্লাস, অর্থাৎ হাজারের বেশি সংখ্যক স্টুডেন্ট মানে SPECIAL EDUCATOR রয়েছেন, তারা কিন্তু সর্বশিক্ষা মিশন বা SSM এর আন্ডারে কাজ করে, যেটা বর্তমানে সমগ্র শিক্ষা মিশন। এই যে হাজারটা যে বা হাজারের বেশি যে সংখ্যাটা বলছি, যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে SPECIAL EDUCATOR হিসেবে কাজ করে বা যারা অর্গানাইজার স্কুল হিসেবে জয়েন করেছিল এবং পরবর্তী সময়ে পার্মানেন্ট হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রে তাদের জব প্রোফাইলটা কী? যারা অবশ্যই স্কুলে করছেন তারা অবশ্যই বুঝতেই পারছেন, নির্দিষ্ট বাচ্চাদের পড়ানো, ওই নির্দিষ্ট স্টুডেন্টদের পড়ানো, তাদেরকে তাদের পড়াশোনায় অগ্রগতি করানো, এই সমস্ত বিষয়। আর যারা SPECIAL EDUCATOR হিসাবে কাজ করছেন সর্বশিক্ষা মিশনের প্রজেক্টের আন্ডারে, তাদের পোস্টিংটা হচ্ছে নির্দিষ্ট সার্কেলে, অর্থাৎ যে সমস্ত স্কুলের যে ব্লকগুলো রয়েছে, ব্লকে আমরা জানি যে বিভিন্ন সার্কেল থাকে, মানে সার্কেল বলতে স্কুল সার্কেল। আমরা এটা আগে আলোচনা করেছিলাম যে কোনো একটা সার্কেলে মানে সেখানে একটা ব্লক থাকতে পারে, আবার দেখা যাচ্ছে একটা ব্লকের কিছু স্কুল একটা সার্কেলের মধ্যে পড়ছে, আরও কিছু স্কুল আর একটা সার্কেলের মধ্যে পড়ছে, এইভাবে হয় আর কি। অর্থাৎ একটা ব্লক মানে একটা সার্কেল নয়, একটা ব্লকের মধ্যে দুটো সার্কেলও থাকতে পারে, তিনটে সার্কেলও থাকতে পারে। যাই হোক আর কি, সেই সার্কেলে দুজন বা তিনজন বা একজন SPECIAL EDUCATOR থাকেন। তারা কি করেন, পুরো সার্কেলের যত স্কুল আছে, অবশ্যই প্রাইমারি এবং হাই স্কুল, তাদের সমস্ত সিডাব্লিউ স্টুডেন্টদের তারা কিন্তু বিভিন্ন বিষয় দেখভাল করেন। এইটা হচ্ছে তাদের মূলত job profile. এইভাবে কিছু কিছু SPECIAL EDUCATOR বর্তমানে কাজ করছে। তাহলে আমরা বুঝতে পারলাম SPECIAL EDUCATOR নিয়োগের ক্ষেত্রে বা স্পেশাল টিচার নিয়োগের ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আগে কোনো রিক্রুটমেন্ট প্রসেস হয়নি এবং যারা বর্তমানে কাজ করছেন তাদের বেশিরভাগ জন হচ্ছে SPECIAL EDUCATOR এবং কিছু টিচার রয়েছেন বিভিন্ন স্কুলে, সরকারি স্কুলে, মানে ওই নির্দিষ্ট সিডব্লিউএসএনদের জন্য তৈরি স্কুলের কথা বলছি, তাদের তো আমি পূর্বে উল্লেখ করলাম যে যখন স্কুলগুলো সরকারি স্কুল হয়ে গিয়েছিল সেই সময় তারা কিন্তু সরকারি টিচারে পরিণত হয়। এছাড়াও কিছু স্পেশাল বিএড করা ক্যান্ডিডেট হাই স্কুলে চাকরি করেন, কারণ আমরা জানি যে পূর্বে কিন্তু যে আপার প্রাইমারি রিক্রুটমেন্টটা হচ্ছে, তোমরা অনেকে হয়তো দেখে থাকবে আপার প্রাইমারি 2016, সেখানে দেখবে যখন আপার প্রাইমারি 16-এর যে নোটিফিকেশানটা এলো, মানে কাউন্সেলিংয়ের সময়, সেখানে একটা বিষয় নিয়ে সমস্যা হয়েছিল প্রফেশনাল কোয়ালিফিকেশান নিয়ে। সেই প্রফেশনাল কোয়ালিফিকেশানে কিন্তু বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছিল পরবর্তী সময়ে, সম্ভবত নভেম্বর মাসেই একটা এসএসসি নোটিশ দিয়েছিল, সেখানে উল্লেখ করা ছিল একদম শেষে দেখবে 7 নম্বর বা 8 নম্বর হিসাবে যারা স্পেশাল বিএড করেছে আরসিআই অনুমোদিত কলেজগুলো থেকে, তারা কিন্তু এই আপার প্রাইমারি লেভেল ক্লাসের জন্য উপযুক্ত। অর্থাৎ আমরা বুঝতে পারছি স্পেশাল বিএড করেও কিন্তু আপার প্রাইমারি পরীক্ষায় চাকরি পাওয়া গেছে। অবশ্যই এটা SPECIAL EDUCATOR হিসাবে নয়, নির্দিষ্ট সাবজেক্টের।
যাক, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে specialbed করে কেউ কেউ সরাসরি cwsn স্টুডেন্টদের জন্য তৈরি যে সরকারি স্কুলগুলো রয়েছে খুবই কম সংখ্যা, সেখানে কিছু চাকরি করছেন, কেউ কেউ স্পেশাল এডুকেটর হিসেবে চাকরি করছেন, কেউ কেউ হাই স্কুলে শিক্ষক হিসেবে, অর্থাৎ তারা কিন্তু কোনোভাবেই স্পেশাল এডুকেটর হিসেবে নয়, নর্মাল শিক্ষক হিসেবেই কাজ করছেন বিষয়। এরপরে বর্তমানে যে রিক্রুটমেন্ট প্রসেসটা আসবে তার কিন্তু যে পরীক্ষা পদ্ধতি, সেখানে আমরা জানি যে 10 বছরে একটা OMR sheet সংরক্ষণের কথা বলা হচ্ছে। এছাড়া অন্যান্য যে পদ্ধতিগুলো সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো আপডেট নেই। অবশ্যই খসড়া তৈরি হয়েছে, সেটা ওয়েবসাইটে আপলোড করার পর আমরা বুঝতে পারবো এক্সাম প্যাটার্নটা নিয়ে। আর যে বিষয়টার কথা বললাম যে 10% রিজার্ভেশন, ওই যে স্পেশাল এডুকেটরের কথা বললাম, যারা বিভিন্ন সার্কেলে কাজ করছেন সর্বশিক্ষা মিশনের আন্ডারে, তাদের কিন্তু 10% রিজার্ভেশন দেওয়ার কথা বলা হয়েছে। আর এই বিষয়ে যারা ওই সংক্রান্ত প্রার্থী রয়েছেন তারাও কিন্তু নিজেরাও এই বিষয়ে আন্দোলন করছেন বা তারা বিভিন্ন কোর্টে শরণাপন্ন হয়েছেন এই নিয়ে, তাদেরকে পার্মানেন্ট ওই সমস্ত পদে চাকরির জন্য স্পেশাল এডুকেটর যে টিচার নিয়োগের ক্ষেত্রে। যাক, সেটা আলাদা বিষয়। এটা গেল বিষয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে স্পেশাল এডুকেটর নিয়োগ হতে চলেছে, তার কোয়ালিফিকেশান বা এজ বুঝতে পারলাম। পূর্বের রিক্রুটমেন্ট প্রসেস কিছু হয়নি, কিন্তু পূর্বে কিছু রিক্রুটমেন্ট হয়েছিল, সেটা বিষয়টা আমরা বলার চেষ্টা করলাম। এছাড়া আমরা বলতে চাইলাম যে যারা স্পেশাল এডুকেটর হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে 10% রিজার্ভেশনের কথা বলা হয়েছে এবং যাদের 10% রিজার্ভেশনের কথা বলা হয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কোর্টে শরণাপন্ন হয়েছেন বা বিভিন্ন আবেদন করেছেন তাদের সরাসরি পার্মানেন্ট স্টাফে পরিণত করার জন্য। এবং 3 নম্বর যে বিষয় আমরা আলোচনা করব, নিউ job profile, অর্থাৎ বর্তমানে তাহলে কাজটা কী হবে। বর্তমানে একদম সরাসরি স্কুল লেভেলে, অর্থাৎ বর্তমান সময়ে বলা হচ্ছে আপাতত হবে 4টি স্কুল বা 5টি স্কুল নিয়ে একটি ক্লাস্টার তৈরি করা হবে এবং সেই 4টি বা 5টি স্কুলের আন্ডারে একজন করে টিচার দেওয়া হবে। তিনি সরাসরি ওই নির্দিষ্ট স্কুলে নির্দিষ্ট টাইম অনুযায়ী, শিডিউল অনুযায়ী তিনি পড়াবেন as an assistant teacher of CWS students, অর্থাৎ CWS স্টুডেন্টদের জন্য তিনি পড়াবেন। এটা হলো নিউ job profile. আর ভ্যাকেন্সি রিলেটেড ব্যাপারে যেটা বলা হয়েছে, ভ্যাকেন্সি প্রায় 20,000 মতো হওয়া সম্ভব। আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বা পার্সোনাল টেস্টের ক্ষেত্রে, যে সেখানে আগে 100 জনের মধ্যে 140 জনকে ডাকার কথা বলা হচ্ছিলো, সেটা 100 জনের মধ্যে 120 জনকে ডাকা হবে, এই একটা তথ্য পাওয়া যাচ্ছে। এই গেল বিষয়। যাই হোক, আজকে পুরো বিষয়টা আলোচনার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।